Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং বন্ধুরা। এখন সকাল কটা বাজে? ছটার মতো, ছটা না, এর থেকেও কম, ৫:৪৫টার মতো বাজে। আর ছেলেকে তুলে দিয়েছি, ও স্কুল আছে, ও রেডি হবে, আর ও এখন ব্রাশ করছে। আর দেখো রেডি হয়ে গেছে, কেন 6:30টার মধ্যে গাড়ি ঢুকে যায় তো, আর রেডি হয়ে গেছে, ও এখন বেরোবে। আর ওকে দিয়ে এসে তারপরে যা করার করবো কাজ। আর দেখো বন্ধুরা, ওকে দিয়ে এসেছি। দিয়ে আসার সময় আবার আমি একটুখানি পেছনে ঢুকলাম, অনেকদিন ধরে যাই না এই জায়গাটায়। এটা আমাদের বাড়ির পেছনটা। আর লেবুগুলো দেখো অনেকটাই বড় হয়ে গেছে। আর আমার বর তো বলেছিল পেরে ফেলতে, কেন কয়েকটা একটু হলুদ টাইপের হয়ে গেছে, মানে গন্ধ লেবুগুলো। ওই দেখো দুটো দেখা যাচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর আমি অনেকটা দূর থেকে তুলছি, কেন সামনে না অনেকটাই জঙ্গল, আর মানে সাপ টাপ থাকে তো একটুখানি ভয়ও লাগে, এই জন্য আমি সামনে যাইনি, অনেকটা দূর থেকে দেখাচ্ছি তোমাদের। আর দেখো আমাদের পেয়ারা গাছ আছে, মানে এর আগেও দেখিয়েছিলাম পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, তাও এবছর খুব একটা পেয়ারা হয়নি, মানে অল্পই হয়েছে। আর পেয়ারাগুলো খুব একটা পাকেও নি, তাও আমি গেছি কয়েকটা আনতে। আর এই মানে পেয়ারা কি মানে দু একদিনের মধ্যে অনেকটাই পেকে যায়। আর দেখো অনেকটাই কাঁচা কাঁচা, তাও কয়েকটা নিয়ে আসলাম দেখে দেখে পেরে। আর কী বলতো ডাল কেটে দিয়েছে, নাহলে না অন্যবার আরও অনেক হয়। আর দেখো পেয়ারা সামনের যে কটা আছে কয়েকটা আমি পারলাম। আর আমি অন্যবার গাছের থেকে উঠেও পেয়ারা পারি, আর এবার মানে সেরকম হয়নি, আর এর জন্য আর উঠিনি। আর কি মানে নিচেই অনেক কটা হয়ে গেছে, এর জন্য আর উপরে উঠিনি। আর এগুলো কী বলতো ঘরে এনে রাখলেও মানে পেকে যাবে, ওর জন্য আনেনি।
আর দেখো বন্ধুরা, আমি তো চলে এসেছি, এবার যাব বাজারে। মানে জামা কাপড় কিছু আর আছে, মানে ওকে তো মানে রেডি করে দিয়েছি, ঘরটা মোছা হয়ে গেছে, আর একটু গুছাবো ঘরটা, তারপরে যাব বাজারে বাজার করতে। আর দেখো বন্ধুরা, আমি সকালে টিফিন করতে চলে এসেছি। আর এখানে এটা হচ্ছে চাল বাটা, এটা একটু পেঁয়াজ কুচিয়ে লঙ্কা দিয়ে এটা একটুখানি মানে গোলা রুটি করে না, ওই টাইপের আর কি করবো সকালে টিফিনের জন্য। ওটা এমনিও ভালো লাগে, আর পেঁয়াজ দিলে তো আরও ভালো লাগে। আর এগুলো কী বলতো, একটু গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। আর সকাল টিফিন তো হয়ে গেছে, এবার আমি রান্না করব। আর দেখো এখানে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। আর চিংড়ি মাছ তো অনেকগুলো ছিল, তাই ভাবলাম তাহলে আজকে কচু দিয়ে করা যাক। আর মানে কচু দিয়ে আগের দিন করেছিলাম, দেখতে পেয়েছো। আর আজকে পটল দিয়ে করব। আর এখানে দেখো পটল কেটে নিয়েছি, পটল আলু দিয়ে হবে। আর এদিকে দেখো ছোট মাছ আছে, এটা রান্না করা হবে না, এটা রেখে দেওয়া হবে বেছে। এটা হচ্ছে মরলা মাছ।
আর দেখো এখানে আমি পটল আলুটা একটু ভাজা করে নিচ্ছি, আর এটা পেঁয়াজ রসুন দিয়ে করা হবে। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা এখানে ভেজে রেখে দিয়েছি, আর পটল আলুটা আমি ভাজা ভাজা করছি। আর এখানে দেখো পটল আলুটা আমার ভাজা হয়ে গেছে, আর ঝোল দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ রসুন দেওয়া হয়েছে আর জিরে গুঁড়ি, আর তোমার নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, আমি এটার মধ্যে মাছটাও দিয়ে দিয়েছি। এবার একটু হালকা আঁচে রেখে দেবো, একটুখানি ফুটবে, তারপরে না গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এটা দেখো একটু একটু ফুটছে, আর এটা হচ্ছে হালকা আছে একটুখানি, মানে পটলটা তো হয়েই গেছে, আলুটা একটু শক্ত আছে, আলুটা একটু হবে হালকা আছে। আর বেশি মানে জালটা বাড়িয়ে দিলে না কী হবে, মানে শুকিয়ে যাবে ঝোলটা, আরও একটু মাখা মাখাই করবো। আর দেখো আমার হয়ে গেছে এটা। আর এখানে আমি এটা নামিয়ে দিয়েছি, তোমাদের সাথে আর একটু শেয়ার করে নিচ্ছি। আর একটুখানি লোটে মাছও ছিল, বেশি না অল্প একটু ছিল। আর এটা একটুখানি শুধু মাখা মাখা করে রাখবো। আর দেখো বন্ধুরা, আমার লোটে মাছটা হয়ে গেছে।
আর একটুখানি চিকেন নিয়ে এসেছিলাম, আর চিকেন করবো আর একটু ডাল করবো, ব্যাস আজকে এই রান্না হবে। আর চিকেনের মশলা তো আমার করা আছে। এখানে আমি মশলাটা বেটে নিয়েছি আর গরম মশলা আমার বাটা হয়ে গেছে। শুধু এবারে আমি মাংসটা দিয়ে কষাবো। আর এখানে দেখো মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে তো জানোই সবাই যে পেঁয়াজ রসুন দেওয়া হয়েছে, আর আদা আর জিরে গুঁড়ি। আর দেখো আমি চিকেনটা দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, এটা আমি একটু কষিয়ে নিচ্ছি, বেশি না অল্প করে নিয়েছি। আর বন্ধুরা দেখো চিকেনটা আমি কষাচ্ছি, আর একটুখানি কষানো হয়ে গেলে তারপরে আমি ঝোল দিয়ে দেবো। আর কী বলতো, কষাতে কষাতে না অনেকটাই হয়ে যায়, আর বেশিক্ষণ রাখবো না।
আর দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি কষিয়েই যাচ্ছি। আর হচ্ছে একটুখানি না কষালে না বেশ ভালো লাগে না, তার জন্য একটু কষিয়ে যাচ্ছি। আর এটা মানে বেশি একটা ঝোল করব না, মানে অল্প ঝোলই করব। আর চিকেনটা না বেশি একটা তোমার হাড় দেয়নি তো, আর মানে একটুখানি বেশি মানে ওর জন্য একটু কষাতে হচ্ছে বেশি। সলিড পিসগুলো ছিল তো, ওর জন্য একটুখানি, নাহলে শক্ত লাগবে। আর দেখো বন্ধুরা, আমার তো রান্না হয়ে গেছে। আর রান্না হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে একটু রেস্ট নিয়েছিলাম। আর রেস্ট নেওয়ার পরে ছেলেকে নিয়ে গেছি পড়তে। আর ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট সব অবশ্যই সবাই করে দিও। টাটা।